বলেন।
আজকে কি দিবস জানেন? এই প্রশ্নের উত্তরে আপনারে এটা পুরস্কার দিলাম। শীতকালে
জি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। তো আজ 16 ডিসেম্বর, তো 16 ডিসেম্বরে আজকে একদিকে যাচ্ছিলাম, তো যেতে যেতে দেখলাম যে এক চাচা খেজুর গাছ কাটতেছে। তো ভাবলাম যে চাচাকে জিজ্ঞেস করি যে আজকে 16 ডিসেম্বর কি দিবস, পারলে ওনাকে পুরস্কার প্রদান করা হবে।
5 বছর ধরে গাছ কাটেন?
যে
এই মানে এই শীতকালে গাছ কাটেন, আর কিছু করেন না?
শীতকালে, শীতকালে আর গাই গৃহস্থী করি।
ব্যস্ত করেন না?
যে
এই যে গাড়ির কাছে একটু আসেন। তো আপনারে একটা প্রশ্ন করি,
বলেন।
আজকে কি দিবস জানেন?
এই যে 16 ডিসেম্বর
16 ডিসেম্বর কি দিবস জানেন?
স্বাধীনতা দিবস।
স্বাধীনতা দিবস।
হুম।
<laughs> মানে এই দিনে কি হয়েছিল?
ওই দিনে যুদ্ধ হয়েছে।
যুদ্ধ হয়েছিল।
যে
যাই হোক, আপনি যে এত দূর পারছেন এইটা আসলে অনেক বিষয়।
যে
আজকে স্বাধীনতা দিবস না, আজকে হচ্ছে বিজয় দিবস, বুঝছেন নি?
বিজয় দিবস, বিজয়।
তাও তো আপনি পারছেন, মানে যুদ্ধের সাথে সম্পর্কিত কেন?
যে যে যে
তো আজকে হচ্ছে তাহলে বিজয় দিবস, স্বাধীনতা দিবস না।
হুম বিজয় দিবস। না,
স্বাধীনতা দিবস হইলো এই ইয়া কবে?
21শে ফেব্রুয়ারি, 21শে
হ্যাঁ না, 21শে ফেব্রুয়ারি না, স্বাধীনতা দিবস হলো 26শে মার্চ, ঠিক আছে?
26শে।
আর 16 ডিসেম্বর হলো বিজয় দিবস।
যে যে
যাই হোক, আপনি পারছেন তাও মোটামুটি।
যে
তো এই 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 গাছ কাটে কি আপনার সংসার চলে?
যে
তো শীতকালে শুধু
শুধু শীতকালে পরে গায়ে গৃহস্থী করতেছি তো।
গায়ে গেছে করেন? বাসা কোথায়?
যে বাসায় যে অল্প ফুলের একটু উত্তরে দিয়ে।
ও, তো যাই হোক, আপনি যে পারছেন তাও এটা আলহামদুলিল্লাহ, ঠিক আছে?
যে যে
তো এই যে এই কম্বলটা আপনার জন্য, এই প্রশ্নের উত্তরে আপনারে এটা পুরস্কার দিলাম। শীতকালে স্বাধীনতা দিবস শীতের উপহার, ঠিক আছে?
যে জি যে যে এখন কাটবো।
আজকে কাটবেন নাকি এখন? আচ্ছা ঠিক আছে, রাখেন তাহলে, এটা আমি গোছাই দিই আপনারে। নেন, রাখেন এক জায়গায়।
যে
তো দেখেন দর্শক, উনি এই গাছ কেটে ওনার আসলে কত করে বেচেন কাকা রস?
5 লিটার বেশি 700 টাকা,
5 লিটার 700 টাকা।
700 টাকা। যে
আচ্ছা আচ্ছা, তো কয়দিন লাগে 5 লিটার বানাইতে?
5 লিটার মানে কালকে সকাল পর্যন্ত পাইবো আর কি। 10 লিটার ফার্মওয়ালা যদি দেয় বেগগুলো মিলে।
ওই ব্যাগ করলে মানে ইয়ে করলে
যে 10টা আছে এখানে, 10টা মিলে যে
এই 10টা গাছ আপনি কাটেন? আচ্ছা ঠিক আছে, ওঠেন আপনি।
আসলে হারাই যেতেছে এগুলো তো আপনার ছাড়া মনে হয়, আপনি যদি আল্লাহ না করুক আপনি চলে যাওয়ার পরে আর কারা কাটবে?
যে
আপনার ছেলে মেয়ের কি শিখেছেন?
ছেলে জানে মোটামুটি শিখেছি।
মানে আস্তে আস্তে কিন্তু হারাই যেতেছে, ঠিক না?
যে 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 যে
এই আপনারা যারা কাটেন, আপনারা চলে যাওয়ার পরে আর পরে আর কাটবো কিনা মানুষে এটা নিশ্চিত না।
যে যে যে
কষ্ট আছে, হ্যাঁ কষ্ট আছে না?
যে।
ভালো কষ্ট আছে।
এখন একদম মানে হেরোডও একবারে, আর ঈদের সময় একবার হেরোডও একজন রেলে তুমি ইমোশন মানে।
হ্যাঁ দেখছেন কত সুন্দর। তো ঠিক আছে কাকা, হ্যাঁ কাটেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।